আপনার ব্রেনকে আপনি নিয়ন্ত্রণ করুন। ঘুম হচ্ছে আপনার সচেতনতার এমন এক মাত্রা যখন আপনার দেহ আপনাকে রিপেয়ার করে। আমাদের মস্তিষ্ক নাকি দিনে 50 থেকে 60 হাজার চিন্তা করে। অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠেন না এমন নাগরিক মানুষ কমই আছেন। এই ইংরেজরা যখন ভারতীয় উপমহাদেশে উপনিবেশ গাড়তে এলো, তারা এই অভ্যাসটাকেও সাথে নিয়ে এলো। 71% মানুষ ঘুম থেকে ওঠার 10 মিনিটের মধ্যেই তাদের মোবাইল চেক করে। ব্যর্থরা কিভাবে ব্রেনকে নিজের হাতে নষ্ট করে। আসসালামু আলাইকুম। রিসেন্টলি ব্রেন নিয়ে কিছু পড়াশোনা করছিলাম। এখনকার সময়ের একটা ভালো দিক হলো যে কোনো জ্ঞান বা তথ্য নিয়ে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ গবেষক, শ্রেষ্ঠ পণ্ডিতদের অনুসন্ধান করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের কথা শুনতে পারেন, তাদের কাছ থেকে শিখতে পারেন। তো পাশ্চাত্য দুনিয়ার খ্যাতিমান কিছু নিউরোসায়েন্টিস্ট যারা ব্রেন নিয়ে তাদের গবেষণার ফলকে মানুষের জীবনমান উন্নয়নের জন্য প্রয়োগ করেছেন এবং অন্যদেরকে প্রয়োগ করা শেখাচ্ছেন, তাদের চিন্তার সাথে পরিচিত হবার সুযোগ হলো। আর তাতেই হিউম্যান ব্রেন নিয়ে, ব্রেনকে কাজে লাগাবার কৌশল নিয়ে আমার উৎসাহ উদ্যম বেড়ে গেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সফলরা কিভাবে তাদের ব্রেনের যত্ন নেয় আর ব্যর্থরা কিভাবে ব্রেনকে নিজের হাতে নষ্ট করে। চলেন শুরু করি। একটা কথা আছে, ব্রেন ঠিক তো সব ঠিক। কথাটা নিউরোসায়েন্সের দৃষ্টিকোণ থেকে 100% সত্যি। আপনার সুস্থতা শারীরিক এবং মানসিক, আপনার সাফল্য জাগতিক এবং পারলৌকিক, আপনার সুখ মানসিক এবং আত্মিক, সব কিছু ডিপেন্ডেন্ট এই ব্রেনের ওপর। একটা উদাহরণ দিই। 1966 সালের 1 আগস্ট আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যে একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে। ঘটনাটা হলো, চার্লস হুইটম্যান নামে একজন প্রাক্তন মেরিন সেনা টেক্সাস ইউনিভার্সিটির একটা ক্লক টাওয়ারে উঠে এলোপাতাড়ি গুলি চালিয়ে 14 জনকে হত্যা করে। শুধু তাই না, এই হত্যাকাণ্ডের আগের দিন সে তার মা ও স্ত্রীকেও হত্যা করে, সেটা অবশ্য ছুরিকাঘাতে। তো চার্লস হুইটম্যান নিজেও আত্মহত্যা করে সেদিন। কিন্তু নিজের সুইসাইড নোটে হুইটম্যান যে কথাটা লিখে গিয়েছিল এবং তারপর যা পাওয়া গেল সেটা বিস্ময়কর। হুইটম্যান লেখে, তার মৃত্যুর পর তার ব্রেনের যেন পোস্টমর্টেম করা হয়, কারণ তার মনে হচ্ছে কোথাও কিছু একটা ভুল হচ্ছে। সত্যি সত্যি হুইটম্যানের মস্তিষ্কের পোস্টমর্টেম করে দেখা গেল তার ব্রেনের যে অ্যামিগডালা, মানে আমাদের মস্তিষ্কের যে অংশটা আমাদের ভয়, আক্রমণ প্রবণতা এসবকে নিয়ন্ত্রণ করে, সেটার পেছনে বাদামের সাইজের একটা টিউমার রয়েছে।
যেটাকে বিজ্ঞানের ভাষায় বলে গ্লিওব্লাস্টোমা। এবং এই গ্লিওব্লাস্টোমা তার অ্যামিগডালাকে সংকুচিত করে ফেলেছিল। তার মানে ব্রেনের একটা বায়োলজিক্যাল চেঞ্জ একটা মানুষের আচরণকে কতটা নিয়ন্ত্রণ করতে পারে যে সে এতটা আক্রমণাত্মক হয়ে ওঠে যে নিজের মা, স্ত্রী, নিরীহ 14টা মানুষ এদেরকে অবলীলায় খুন করে নিজেও আত্মহত্যা করতে পারে। আরেকটা ঘটনা বলি, এটাও আমেরিকার। এক 40 ঊর্ধ্ব মহিলা মোটরসাইকেল চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেন এবং মাথায় আঘাত পান। তো তার আঘাতটা লাগে তার ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স এলাকায়। প্রিফ্রন্টাল কর্টেক্স হলো মস্তিষ্কের ক্রিয়েটিভ এলাকা, অনেকে এটাকে মস্তিষ্কের সিইও বলেন, যেখানে পরিকল্পনা, সমস্যা সমাধান, যৌক্তিক বিশ্লেষণ এই কাজগুলো হয়। তো মহিলার ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রিফ্রন্টাল কর্টেক্সের ভেন্ট্রোমিডিয়াল এলাকা, যেখানে আবেগ আর যুক্তির মধ্যে একটা সমন্বয় হয়। ধরেন মার্কেটে গিয়ে একটা ড্রেস পছন্দ হলো, আবেগ, কিন্তু দাম 20,000 টাকা। যুক্তি বলছে তোমার বেতনই 40,000 টাকা, 20,000 টাকা দিয়ে তুমি শুধুমাত্র একটা ড্রেস কিনতে পারো না, তুমি বড়জোর 2,000 টাকা দিয়ে একটা কিনতে পারো। এভাবে আবেগ আর যুক্তি মিলে ঝিলে ডিসিশনগুলো নেয়। এখন মহিলার ক্ষেত্রে তো আর সেটা হচ্ছে না। হয়তো উনি তার স্বামীর সাথে সুপার শপে গেছেন, তো আলু কিনতে গিয়ে স্বামী জিজ্ঞেস করছেন কোন আলুটা কিনব। মহিলা কোনো সিদ্ধান্ত দিতে পারছেন না। এক পর্যায়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলেন। দর্শক, চিন্তা করে দেখেন, একটা দিনে এরকম কত অসংখ্য সিদ্ধান্ত আমরা নিই যা আমাদের অজান্তেই আমাদের ব্রেন নিউরনের হাজার হাজার লক্ষ লক্ষ সংযোগায়নের মধ্য দিয়ে করছে। এটা যে কত প্রেশাস তা হয়তো টের পেতাম আল্লাহ না করুন যদি এরকম কোনো অ্যাক্সিডেন্ট আমাদের হতো। তাহলে ব্রেনের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ। কিন্তু দর্শক, আজকে আমরা যখন আলোচনা করব আপনি বুঝবেন এই মহা মহামূল্যবান ব্রেনকে নিজেদের অসচেতনতার কারণে কি অবহেলাই না করছি আমরা, নিজের হাতে খুন করছি মস্তিষ্কের অমিত সম্ভাবনাকে। অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠা। অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠেন না এমন নাগরিক মানুষ কমই আছেন, কারণ বাচ্চাকে স্কুলের জন্য রেডি করতে হবে, অফিসে যেতে হবে, ইউনিতে যেতে হবে, ঘুমাচ্ছি তো দেরি করে, সকালে ঠিকমতো যদি উঠতে না পারি। অথচ আপনি কি জানেন অ্যালার্মের শব্দে ঘুম থেকে উঠে আপনি আপনার ব্রেনকে মারাত্মক ঝুঁকিতে ফেলছেন? আসেন ব্যাপারটা বুঝে দেখি। আমাদের ব্রেনে মোট 5 ধরনের ওয়েভ দেখা যায়: beta, alpha, theta, delta, gamma. আমরা যখন জেগে থাকি তখন আমাদের ব্রেন বিটা অবস্থায় থাকে, যখন মেডিটেশন করি, রিল্যাক্সেশন করি তখন আলফা অবস্থায় থাকে, যখন ঘুমিয়ে থাকি কিছুই টের পাই না তখন ডেল্টা, আর যখন ঘুমাতে যাই বা ঘুম থেকে মাত্র জেগে উঠি তখন থিটা, আর গামা তো উত্তেজিত অবস্থা।
ওপর থেকে নিচে যদি বলতে হয় তাহলে গামা উত্তেজিত, বিটা সাধারণ জাগ্রত, আলফা শিথিল অবস্থা, থিটা তন্দ্রা আর ডেল্টা ঘুম। ব্রেন যদি ধাপে ধাপে এগোতে পারে তাহলে তার জন্য সুবিধা, মানে ডেল্টার পরে থিটা, থিটার পর আলফা, আলফার পর বিটা। কিন্তু আপনি যখন অ্যালার্ম দিয়ে জেগে ওঠেন, আপনি আচমকা ডেল্টা লেভেল থেকে বিটাতে চলে আসলেন। স্বাভাবিকভাবে ব্রেনের জন্যে সেটা একটা ক্ষতি। অনেক সময় বাচ্চা হঠাৎ ঘুম থেকে উঠে গেলে দেখেছেন না ওরা কীরকম কেঁপে ওঠে, ধাতস্থ হতে সময় লাগে, সেরকম। আমরা কম্পিউটারে ফ্রিজে স্ট্যাবিলাইজার লাগাই কেন? যাতে হঠাৎ করে ইলেকট্রিসিটির ভোল্টেজ বেড়ে গিয়ে, যেটাকে সার্জ বলে, যন্ত্রটার ক্ষতি না হয়। এখন আপনার ব্রেনে স্ট্যাবিলাইজার লাগাবে কে? ব্রেন যেহেতু আপনার, আপনাকেই লাগাতে হবে। আর ভোল্টেজ আচমকা যাতে না বাড়ে সেই ব্যবস্থা করতে হবে। কাজেই অভ্যাস করুন অ্যালার্ম ছাড়া ঠিক সময়ে ঘুম থেকে উঠতে। আসলে আমরা অনেকেই জানি না আমাদের শরীরের ভেতরেই আছে ইন্টারনাল ক্লক। আপনি একটু চেষ্টা করলেই আপনার এই ইন্টারনাল ক্লককে প্রাইম করতে পারবেন এবং অ্যালার্ম ছাড়াই ঠিক সময়ে উঠতে পারবেন। রাতে ঘুমোবার আগে চোখ বন্ধ করে একটা ঘড়িকে ভিজুয়ালাইজ করুন। ধরুন আপনি সকাল 5টায় উঠতে চান। ঘন্টা মিনিটের কাঁটাকে ঠিক জায়গা মতো কল্পনা করে মনকে বলুন, আমি ঠিক 5টায় ঘুম থেকে উঠব, আমি ঠিক 5টায় ঘুম থেকে উঠব, আমি ঠিক 5টায় ঘুম থেকে উঠব। আপনি দেখবেন পারছেন। এমনও দেখা গেছে যে 5টা তো রাউন্ড টাইম, রাত 2:55 বেজে 37 সেকেন্ডে ঘুম ভেঙেছে ব্রেনের এই অসাধারণ ক্ষমতাকে ব্যবহার করে। ঘুম থেকে উঠেই চা কফি খাওয়া। মিডিয়া আমাদের ভিজুয়ালাইজেশনে ক্ষতিকর প্র্যাকটিসগুলো কিভাবে ঢুকিয়ে দিয়েছে তার আরেকটা উদাহরণ বেডটি। টিভি নাটকে মুভিতে আমরা কি দেখেছি? বিয়ের পরদিন স্বামী ঘুমিয়ে আছে, সকালবেলা স্ত্রী চা নিয়ে স্বামীর ঘুম ভাঙাচ্ছে। এই দৃশ্যটা থাকবেই, সিনেমার এটা একটা ফর্মুলা। প্রচলনটা কিভাবে এসছে জানেন? উচ্চবিত্ত ও অভিজাত ইংরেজদের মধ্যে আর্লি মর্নিং টি বলে একটা প্রচলন ছিল, যে তাদের বাড়িতে চাকর বাকর ভৃত্য তো ছিল প্রচুর। তো এটা ছিল তাদের বিলাসিতার একটা সিম্বল যে তারা বিছানায় শুয়ে থাকবে, চাকররা এসে চা সার্ভ করবে। অর্থাৎ তারা দেখাতে চায় যে এমন একটা জীবনযাপন তারা করছে যেখানে ঘুম ভাঙার সাথে সাথেই তাদের সেবা করার জন্যে কেউ প্রস্তুত আছে। এই ইংরেজরা যখন ভারতীয় উপমহাদেশে উপনিবেশ গাড়তে এলো, তারা এই অভ্যাসটাকেও সাথে নিয়ে এলো। তাদেরকে দেখে নেটিভরা যারা তাদের সাথে মিশত, জমিদার, নওয়াব এবং নেটিভ অফিসার যারা তাদের সাথে কাজ করত, তাদের মাঝেও এই অভ্যাস এলো। আচ্ছা, আভিজাত্য দেখাবার জন্য তো এটা একটা অভ্যাস। এভাবে শুরু হলো। এখন ইংরেজরা নেই, জমিদাররা নেই, তাদের ধামাধরা অফিসাররাও নেই, কিন্তু কারো কারো মধ্যে এই অভ্যাসটা আছে। আর উস্কে দেবার জন্য তো মিডিয়া আছেই। আমি বিজ্ঞাপন খুব কম দেখি, কিন্তু কয়েক বছর আগে একটা বিজ্ঞাপন সম্ভবত দেখেছিলাম, কফির বিজ্ঞাপন।
দেখাচ্ছে FM রেডিওর একজন আরজে, আর তার শোয়ের সময় হলো ভোরবেলা। তো অত সকালে কে রেডিও শুনবে, ফলে তার শোয়ের টিআরপি খুব খারাপ, মানে শ্রোতা হয় না। তো এরপর দেখানো হলো কফির মগ, কফি, আর সেটা খেয়েই আরজের জোশ এমনই বাড়লো যে উপস্থাপনার জোরে খুব আবেগপ্রবণ শ্রোতাদের সে আকৃষ্ট করতে লাগলো। কিন্তু বাস্তবে ঘুম থেকে উঠেই চা বা কফি খেলে কি হয় জানেন? ওই অ্যালার্মের মতোই অবস্থা, আচমকা আপনার ব্রেনের ওয়েভ শুট আপ হয়ে যায়। তার চেয়ে কী করেন, জেগে ওঠেন, আস্তে ধীরে মর্নিং রিচুয়ালগুলো করেন। ব্রেন বান্ধব কিছু মর্নিং রিচুয়াল নিয়ে আমরা ভিডিওর পরের দিকে কথা বলবো। তারপর এক কাপ কফি বা চা খেলে খেতে পারেন, না খেলেও অসুবিধা নেই। আসলে চা বা কফির সাথে সতেজতার কোনো সম্পর্ক নেই। আমি চা বা কফি কোনোটাই খাই না, কিন্তু সতেজতার অভাব ঘটেছে এমনটি কখনো মনে হয়নি। হ্যাঁ, অন্য কোনো শারীরিক কারণ থাকলে হয়তো ফ্যাটিগ লাগতে পারে, লাউজি ড্রাউজি লাগতে পারে, কিন্তু ক্যাফেইন সেটার সমাধান না। মোবাইল দেখা, এটা হচ্ছে ব্রেনকে নষ্ট করার সবচেয়ে ক্ষতিকর অভ্যাসগুলোর একটা। এবং 1 ও 2 নম্বরে না যত মানুষ আসক্ত, তার চেয়ে অনেক বেশি মানুষ আমরা এই 3 নাম্বারটা করি। আপনি চিন্তা করে দেখেন, আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথম কি কাজটা করেছেন, তার আগের দিন কি করেছেন, তার আগের দিন কি করেছেন। সম্ভবত আপনি প্রতিদিনই ঘুম থেকে উঠে প্রথম মোবাইলটাই হাতে নিয়েছেন। আপনি একা না, কয়েক বছর আগের একটা গবেষণায় দেখা গেছে 71% মানুষ ঘুম থেকে ওঠার 10 মিনিটের মধ্যেই তাদের মোবাইল চেক করে। এবার আসেন দেখি, সকালের প্রথম ঘন্টায় আপনি যখন মোবাইল দেখেন তখন আপনার ব্রেনের কি ক্ষতি হয়। প্রথমেই তো ব্রেন ওয়েভ, আপনি ডেল্টা থেকে একেবারে বিটায় উঠে গেলেন। দ্বিতীয়ত, আপনি যখন স্ক্রল করছেন, ভালো খবর যেমন থাকছে, খারাপ খবর, উদ্বেগের খবর, চিন্তিত হওয়ার খবর, এসবও তো থাকছে। এটা আপনার মস্তিষ্কের স্ট্রেস হরমোন কর্টিসল নিঃসরণকে ট্রিগার করছে। এর ফলে দিনের শুরুতেই মস্তিষ্ক ওভার স্টিমুলেটেড হয়ে যাচ্ছে, যা ফোকাস এবং সৃজনশীলতাকে ব্যাহত করছে। আরেকটা জিনিস হয়, আমাদের মস্তিষ্ক এমনিতেই প্রচুর চিন্তা ধারণা দিয়ে বম্বার্ডেড থাকে। একটা গবেষণায় দেখা গেছে আমাদের মস্তিষ্ক নাকি দিনে 50 থেকে 60 হাজার চিন্তা করে। চিন্তা করেন কি অসহনীয় অবস্থা। তার মধ্যে ফোনের নোটিফিকেশন দেখে সকালবেলাই আপনি যখন দুনিয়ার যত সব ইনফরমেশন ব্রেনে ঢোকাচ্ছেন, ব্রেন বেচারা তো ভ্যাবাচেকা খেয়ে যাচ্ছে, কারণ সে তো আপনার দাস, আপনার সার্ভেন্ট, আপনার কাজে লাগবে এমন কাজই তো তার করার কথা। তো সে দেখে, আচ্ছা আমার মালিক যেসব ইনফরমেশন দেখছে তার মধ্যে এটা তার কাজে লাগবে, এটা তার কাজে লাগবে না, এটা তার কাজে লাগবে, এটা তার কাজে লাগবে না। এবং এই স্ক্রিনিং করতে গিয়ে সে দেখে বেশিরভাগই আসলে অপ্রাসঙ্গিক, যেটা প্রসেস করতে তার আরও বেশি এনার্জি খরচ হয়।
আর এটা করতে গিয়ে ব্রেনের যে সৃজনশীল অংশ, একটু আগে আমরা যেটার কথা বলছিলাম, প্রিফ্রন্টাল কর্টেক্স, এটা আর কাজ করতে পারে না। মানে তুলনাটা এরকম যে আপনার বাসায় এত মেহমান এসছে যে তাদের সবাইকে খাওয়াতে হলে আপনি শুধু ভাত আর আলু ভর্তাই খাওয়াতে পারবেন, এর চেয়ে বেশি কিছু খাওয়ানো সম্ভব না, কারণ মানুষ অনেক বেশি। কিন্তু মানুষ যদি কম হতো তাহলে হয়তো ভাত ভর্তার সাথে একটু মাছ বা একটু মাংস, একটা ডিম, একটা পুডিংয়েও ব্যবস্থা করতে পারতেন। এখন মানুষকে খাওয়ানো ভালো কাজ, কিন্তু ব্রেনকে বেশি তথ্য খাওয়ানো কি ঠিক? ঠিক না। আর সব শেষ যেটা হয়, আপনার রুটিন নষ্ট করেন। ধরেন আপনি চিন্তা করেছেন সকালে উঠে হাফ লিটার পানি খাবেন বা কিছু যোগা ওয়ার্ম আপ করবেন বা মেডিটেশন করবেন। যারা ফজরে নামাজ পড়েন তাদের ক্ষেত্রে নামাজও হতে পারে। কিন্তু ঘুম থেকে উঠে যখন নোটিফিকেশন চেক করছেন, আপনি তো ডুবে গেছেন। একটার পর একটা দেখা, উত্তর দেয়া, রিয়্যাক্ট করা, ব্যাস গেল নামাজের সময় চলে। আপনি দেখেন পৃথিবীর আলট্রা সাকসেসফুল মানুষগুলোর ডেইলি রুটিন, দেখবেন তারা কেউ সকালে ফোন চেক করে না, বরং সকালটা তারা ব্যয় করে তাদের নিজেদেরকে নিয়ে ভেবে, যে নিজেকে সে কোথায় দেখতে চায়, কী অবস্থায় দেখতে চায়, তার ভবিষ্যৎ মনছবি বুনন করে। কাজেই সফল হতে হলে আপনাকেও তাই করতে হবে যা সফলরা করেন। একই কাজ করা। ব্রেনকে অকর্মণ্য বানানোর এটা একটা আইডিয়াল রেসিপি। আপনি যখন দীর্ঘদিন ধরে একই কাজ করতে থাকেন, যেমন সকালে ঘুম থেকে ওঠেন, গোসল করেন, নাস্তা করেন, অফিসের গাড়িতে ওঠেন, অফিসে যান, কাজ করেন, বাসায় আসেন, টিভি দেখেন বা মোবাইল দেখেন, বাসার লোকজনের সাথে টুকটাক কথা বলেন, ঘুমোতে যান, এরকমই চলছে বছরের পর বছর। ছুটির দিন না, ছুটির দিনেও একই রকম, পার্থক্য শুধু সেদিন অফিসে যেতে হয় না। কি করেন? পড়ে পড়ে ঘুমান। নিউরোসায়েন্টিস্টরা বলেন এরকম করতে থাকলে মস্তিষ্ক ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ে, তার শেখার ক্ষমতা কমে যায়। বাচ্চা আছে যেসব ফ্যামিলিতে আমি খুব আফসোস নিয়ে দেখি, মাসের পর মাস, বছরের পর বছর বাচ্চাটা একইভাবে জীবন কাটায়। ছুটির দিনে তাকে নিয়ে যে মা বাবা একটু বাইরে যাবে, নতুন কিছু অভিজ্ঞতার সাথে তাকে পরিচয় করাবে, না, সে সময় নেই তাদের। তারা ভাবে ছুটির দিন একটু রেস্ট নেই। মা বাবার কাছে তো বাচ্চার চেয়ে দামি কিছু নেই, কিন্তু এই দামিকে আপনি যে আপনার আচরণ দিয়ে অথর্ব আর মেধাহীন বানিয়ে চলছেন তা হয়তো আপনি বুঝতেও পারছেন না। আপনি কি জানেন জন্মের প্রথম কয়েক বছর একটা বাচ্চার ব্রেনে প্রতি সেকেন্ডে 1 মিলিয়ন বা 10 লক্ষেরও বেশি নিউরাল কানেক্টিভিটি বা সংযোগ তৈরি হয় প্রতি সেকেন্ডে। এরপর যা আর কখনো হবে না। তাহলে চিন্তা করেন তাকে কি পরিমাণ মনোযোগ দেওয়া উচিত।
আমরা মনে করি সফলরা তো একই কাজ বারবার করে। আমাদের প্রোডাক্টিভিটি কনসালটেন্ট আমাদেরকে বলছিলেন, successful people do consistently what others do occasionally. মানে সফলরা যেটা নিয়মিত করে, সাধারণরা সেটা মাঝে মাঝে করে। এটা ঠিক আছে, ধারাবাহিকতা না থাকলে আপনি সাফল্য পাবেন না, কিন্তু সাকসেসফুল পিপলদের ধারাবাহিকতাটা বৈচিত্র্যহীন না। সে প্রতিনিয়ত নতুন চিন্তা, নতুন কর্মপদ্ধতি, নতুন কৌশল, নতুন গোল নিয়ে স্ট্রাইভ করে। এই জন্যে ব্রেনকে সবসময় চ্যালেঞ্জ দিয়ে রাখবেন, নতুন নতুন অভিজ্ঞতার সুযোগ নেবেন, নতুন স্কিল শিখবেন, চেঞ্জকে সবসময় স্বাগত জানাবেন। অর্থাৎ কোনোভাবেই ব্রেনকে কমফোর্ট জোনে ঢুকতে দেবেন না। আরও কি করবেন তা আমরা আলোচনা শেষে বলছি। ওয়ার্কআউট না করা, এটা ব্রেনকে নষ্ট করার অন্যতম বদভ্যাস। আমরা মনে করি সারাদিন কাজ করে আবার ওয়ার্কআউট কখন করব বা কেন করব। প্রথমত আসেন একটু বুঝি, আমরা, আমি, আপনি, আমাদের শরীর, আমাদের ব্রেন, এটা কিন্তু লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষেরই উত্তরাধিকার। তারা কি করতেন? পুরুষরা ছিল হান্টার গ্যাদারার, মহিলারা ছিল হোম প্রোটেক্টর। সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত তারা ফিজিক্যাল ওয়ার্কের মধ্যেই থাকত। এইভাবেই মানুষের শরীর, ব্রেন, হাড়, অঙ্গ তৈরি হয়েছে। এবার এই উত্তরাধিকাররা যখন সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত বসে থাকছি, খুঁটোটিও নেড়ে খাচ্ছি না, আমার অঙ্গ প্রত্যঙ্গ তো হারমোনির বিপরীতে চলে যাবে। আপনার পা চলার জন্যে, হাত গ্রিপ করার জন্যে, হিপ মাটিতে স্কোয়াট করে বসার জন্যে, আপনি গাড়িতে চলেন, গ্রিপ করার প্রয়োজন হয় যার জন্যে, সব কিছুর জন্য এসেছে মেশিন। সেদিন কিচেন মার্কেটে গেছিলাম, দেখি একসময় আমাদের মা খালারা হাত দিয়ে যা যা করতেন তার প্রত্যেকটার জন্যই আছে এখন মেশিন। তো হাত যে জন্যে দেয়া হয়েছে তা যদি আপনি ব্যবহার না করেন, একটা সময় গিয়ে এই হাতকে সুস্থ রাখার জন্য আপনাকে তো ফিজিওথেরাপিস্টের কাছেই দৌড়াতে হবে। মাটিতে বসা আমরা ভুলে গেছি, অথচ ছোটবেলায় মনে পড়ে আমরা ভাত খেতাম মাটিতে বসে, তখন আমাদের কোমর, হিপ, হাঁটু অনেক শক্ত ছিল। যা হোক, তো ব্রেনের ওপর ওয়ার্কআউটের অনেক ইম্প্যাক্ট আছে। যেমন গ্রিপের সাথে মেমোরির সম্পর্ক পাওয়া গেছে গবেষণায়। আপনি যদি কোনো নতুন তথ্য শেখার বা মনে রাখার সময় আপনার ডান হাত মুঠো করে শক্ত করে ধরেন, তবে এটি মস্তিষ্কের বাম গোলার্ধকে মানে লেফট হেমিস্ফিয়ার সক্রিয় করে তোলে। আর লেফট হেমিস্ফিয়ার হলো যুক্তি, বিশ্লেষণ এবং তথ্য প্রক্রিয়ার সাথে যুক্ত। ঠিক একইভাবে তথ্য পরে মনে করার সময়, যেমন পরীক্ষার হলে আপনি যদি আপনার বাম হাত মুঠো করে শক্ত করে ধরেন, তবে আপনার মস্তিষ্কের ডান গোলার্ধ বা রাইট হেমিস্ফিয়ার বেশি সক্রিয় হবে। আর ডান গোলার্ধ বা রাইট হেমিস্ফিয়ার আপনার আবেগ, সৃজনশীলতা এবং সামগ্রিক তথ্য মনে করার সাথে যুক্ত। এভাবে আপনি আপনার মেমোরিকে উদ্দীপ্ত করতে পারেন।
এছাড়া আছে ক্রস ল্যাটারাল এক্সারসাইজ, যে ব্যায়ামে আপনার এক পাশের হাত দিয়ে আরেক পাশের পা স্পর্শ করে। এই ব্যায়ামগুলো করলে মস্তিষ্কের কর্পাস কোলোজামের মাধ্যমে ডান এবং বাম হেমিস্ফিয়ারের মধ্যকার সংযোগ বা কমিউনিকেশন জোরদার হয়। যখন দুটো গোলার্ধ বা দুটো হেমিস্ফিয়ার সংযুক্ত হয়, তখন মস্তিষ্ক দ্রুত তথ্য প্রক্রিয়া করতে পারে, মনোযোগ বাড়াতে পারে এবং আরও কার্যকরভাবে সিদ্ধান্ত নিতে পারে। কম ঘুমানো। ঘুমের গুরুত্ব আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। শুধু এটুকু বলতে পারি, ঘুমকে যারা আজাইরা সময় নষ্ট বলেন বা গর্ব করে বলেন যে তারা কম ঘুমান বা অন্যকে কম ঘুমাতে বলেন, তাদের আসলে এসব বক্তব্য বন্ধ করতে বলাটা খুবই জরুরি, কারণ তারা মানুষকে ভুল মেসেজ দিচ্ছেন। ঘুম হচ্ছে আপনার সচেতনতার এমন এক মাত্রা যখন আপনার দেহ আপনাকে রিপেয়ার করে। যাদের গাড়ি আছে তাদের একটা প্র্যাকটিস নিশ্চয়ই থাকার কথা, মাঝে মাঝে গাড়িটাকে গ্যারাজে নিয়ে সার্ভিসিং করানো, ডিপ ক্লিন থেকে শুরু করে চাকার অ্যালাইনমেন্ট চেক করা, ব্রেক শু, এসি ফিল্টার দেখা, লুব্রিকেটিং তেল পানি ঠিকঠাক আছে কিনা নিশ্চিত হওয়া। এখন চিন্তা করেন, 3 মাস 4 মাস পর পর এই কাজটা যদি আপনি না করেন, আপনার গাড়ি সেটা যদি টেসলাও হয়, টিকবে? টিকবে না তো। তো ঘুম আসলে প্রতিদিন আপনার দেহ গাড়ি, ব্রেন গাড়ির সার্ভিসিং, রিপেয়ারিং। অনেকের নিশ্চয়ই অভিজ্ঞতা আছে, শরীর খুব খারাপ লাগছে, ভীষণ পেট ব্যথা বা মাথা ব্যথা, 8-9 ঘন্টার একটা ভালো ঘুম দিয়ে উঠেছেন তো আপনি একদম ঝরঝরে। কম ঘুমালে ব্রেনের অপরিমেয় ক্ষতি হয়। একটা বড় প্রভাব পড়ে আপনার স্মৃতিশক্তিতে। স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, কারণ আপনি সারাদিন যত ইনফরমেশন নিলেন, ঘুমের সময় ব্রেন এগুলোকে সংরক্ষণ করে। মনে করেন একটা ওয়ার্ড্রোব, কাপড় চোপড় সব এলোমেলো হয়ে আছে, ঘুমের সময় ব্রেন এগুলো গোছাবে, আর না ঘুমালে গোছাতে পারবে না, ফলে আপনার স্মৃতিশক্তি ক্ষয় হতে থাকবে। গবেষণায় দেখা গেছে যারা 6 ঘন্টার কম ঘুমায় তাদের হিপোক্যাম্পাস, মানে যেটাকে মেমোরি সেন্টার বলা হয়, তা 30 থেকে 40% কম কার্যকর থাকে। প্রিফ্রন্টাল কর্টেক্সকে বলা হয় ব্রেনের সিইও, একটু আগেই বলেছি। একজন সিইও যেমন পুরো প্রতিষ্ঠান চালায়, প্রিফ্রন্টাল কর্টেক্স পুরো ব্রেনকে চালায়, বিশ্লেষণ করে, সিদ্ধান্ত নেয়, বিপদের মুখে স্থির থাকে, ঝোঁকের বশে কাজ করে না। বলে না যে ফল ইন লাভ, মানে ফল ঝাঁপিয়ে পড়েছে, অর্থাৎ আবেগের বশে। প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী হলে এটা হতো না। তো প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল হয় কম ঘুমালে, যে কারণে দেখবেন স্লিপ ডেপ্রাইভড লোকেরা বেশি রাগ করে, ভুল কথা বলে, ভুল প্রতিশ্রুতি দেয়।
আরেকটা জিনিস হয় কম ঘুমোলে, তাদের ব্রেন চলতে চলতে হঠাৎ 1 থেকে 10 সেকেন্ডের জন্যে শাটডাউন হয়ে যায়। এটাকে মাইক্রোস্লিপ বলে। মানে শরীরের কাজ চলছে কিন্তু ব্রেন অফ, মানে আপনি আসলে জাগ্রত না। অ্যাক্সিডেন্ট রিসার্চ স্ট্যাটিস্টিক্স বলে পৃথিবীতে সবচেয়ে বেশি মোটর দুর্ঘটনা ঘটে এই মাইক্রোস্লিপের কারণে। চিন্তা করেন, বেচারা ব্রেনকে কি অত্যাচারটাই না করা হয়েছে, বেচারা আর চলতে না পেরে শাটডাউন হয়ে গেছে। তো ঘুমোতে হবে কতক্ষণ? নিউরোসায়েন্টিস্টরা বলেন কমপক্ষে 8 থেকে 9 ঘন্টা, এর কমও না বেশিও না। তবে আমরা দীর্ঘদিন ধরে এক্সপেরিমেন্ট করে 7 থেকে 8 ঘন্টা বলি ঘুমোতে। তো তাহলে আমরা কি কি পেলাম যা ব্রেনকে নষ্ট করে? অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠেই চা কফি খাওয়া, মোবাইল দেখা, একই কাজ করা, ওয়ার্কআউট না করা, কম ঘুমানো। তাহলে সফলরা কি করেন? হাইলি এফিশিয়েন্ট প্রোডাক্টিভ মানুষরা কি করেন যা তাদের ব্রেনের এই সিইও বা প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করে? তাদের মতো হতে হলে আপনাকে কি করতে হবে? প্রথমেই হচ্ছে অ্যালার্ম না ব্যবহার করে মস্তিষ্কের অ্যালার্মকে ব্যবহার করতে শেখা। শুরুতেই আমরা ব্যাপারটা ব্যাখ্যা করেছি। 2, ঘুম থেকে উঠেই মোবাইল হাতে না নেয়া। ভালো হয় যদি মোবাইলটা আপনি বিছানাতেই না রাখেন, দূরে কোথাও কোনো আলমারি বা ড্রয়ারের ভেতরে রেখে দেন। বলবেন যে সময় দেখা দরকার, তাহলে ঘরে একটা দেয়াল ঘড়ি রাখেন বা টেবিল ঘড়ি রাখেন, অল্প দামেই পেয়ে যাবেন। আর দাম যদি লাগেও তো আপনার ব্রেনের চেয়ে দামি তো সেটা নয়। 3, গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। চোখ বন্ধ করে একটু চিন্তা করুন, আজকে কৃতজ্ঞ হওয়ার মতো কি কি ঘটনা ঘটেছে আপনার জীবনে। বলবেন কিছুই তো ঘটে নাই, মাত্রই তো ঘুম থেকে উঠলাম। অবশ্যই ঘটেছে, সেটা হলো আপনি ঘুম থেকে উঠেছেন সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে। এটা তো নাও পারতেন। একটা সার্ভে দেখছিলাম, পৃথিবীতে প্রতিদিন নাকি 11,000 মানুষ ঘুমের মধ্যে মারা যায়। এই তথ্য যদি সঠিক হয় তাহলে আপনি তো এই 11,000 মানুষের মধ্যে পড়েননি। এটাই তো শুকরিয়ার সবচেয়ে বড় কারণ। কাজেই স্রষ্টাকে বলেন thank you, I love you. Gratitude বা কৃতজ্ঞতা বোধের ওপর বহু গবেষণা হয়েছে, সবগুলোতেই এটাকে খুবই ইম্পর্ট্যান্ট বলা হয়েছে। 4, এরপর বিছানায় বসে একটা ছোট্ট প্রাণায়াম করে নিন। প্রাণায়াম শুনে ঘাবড়ে যেন না, খুব সহজ ভ্রমরী প্রাণায়াম বা হামিং বি প্রাণায়াম। ইউটিউব সার্চ দিলেই দেখতে পাবেন। গবেষণায় দেখা গেছে, নিউরোসায়েন্সের অসংখ্য গবেষণায় এই হামিং বি প্রাণায়ামকে ব্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস বলা হয়েছে।
এটা যদি কেউ নিয়মিত করে তাহলে তার fatigue, brain fog, burn out বা অ্যাংজাইটি হওয়ার সমস্যা কেটে যাবে। অবশ্য নিয়মিত এবং যথাযথভাবে করতে হবে। ও আচ্ছা, আমি আরেকটা জিনিস ভুলে গেছি। সকালে ঘুম ভেঙে প্রথমেই হওয়া উচিত সূর্যের আলোতে যাওয়া। বিজ্ঞানীরা বলেন আমাদের দেহের ভেতরে একটা ঘড়ি আছে, সার্কাডিয়াম রিদম বলা হয়, মানে ঘুম জাগরণের চক্র। এই ঘড়িকে আবার নিয়ন্ত্রণ করে সুপ্রাকিয়াজম্যাটিক নিউক্লিয়াস নামে ব্রেনের খুব ক্ষুদ্র একটা অংশ। ঘুম ভেঙে আপনি যদি সূর্যের আলোতে যান তাহলে সূর্যের আলো এই চোখের স্নায়ু দিয়ে এই সুপ্রাকিয়াজম্যাটিক নিউক্লিয়াসে পৌঁছায়। এ তখন ব্রেনকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করার নির্দেশ দেয়। বলবেন যে বিল্ডিংয়ের জঙ্গলের কারণে ফ্ল্যাটে তো সূর্যের আলো ঢোকে না। না ঢুকলে তো কিছু করার নেই, কিন্তু একটু চিন্তা করে দেখুন কোনোভাবে কি এটার ব্যবস্থা করা যায়? মানে আপনার তো এটা দরকার। এরপর যেটা করবেন, কিছু ওয়ার্কআউট। খালি হাতে বাসায় যা করা যায়, অনেকে যোগা করেন, সেটাও খুব ভালো। এর মধ্যে ক্রস ল্যাটারালগুলো রাখতে পারেন, ব্রেনের জন্য ভালো। যেমন ব্যালেন্সিং বা নটরাজাসন, অনেকে এটাকে ডান্সার্স পোজও বলে। মানে এক পায়ে দাঁড়িয়ে আরেক পা পেছনে দিকে দিয়ে ভাঁজ করে হাত দিয়ে গোড়ালিকে চেপে ধরা, খুবই সহজ। আর প্রথম দিকে না পারলে দেয়াল ধরেও করতে পারেন, আস্তে আস্তে ব্যালেন্স আসবে। এরপর আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মেডিটেশন বা ভিজুয়ালাইজেশন। ব্রেনকে প্রাইম করার জন্যে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মেডিটেশন বা ভিজুয়ালাইজেশন নিয়ে আমরা আস্ত একটা এপিসোড পরে করব ইনশাল্লাহ। এখন অল্প একটু বলে রাখি। আমরা আগেই বলেছি আমাদের ব্রেনে প্রতিদিন 50 থেকে 60 হাজার চিন্তার উদ্ভব হয়। এই চিন্তাগুলো স্বতঃস্ফূর্ত, মানে আমরা সচেতনভাবে চিন্তা করি না। ফলে এই চিন্তাগুলো ইতিবাচক হওয়ার চেয়ে নেতিবাচকই হয় বেশি। কাজেই আপনার চাওয়ার কথাগুলো সচেতনভাবে বারবার ওর সামনে তুলে ধরতে হয়। আর তাছাড়া ব্রেন চলে সিলেক্টিভ ফিল্টারিং পদ্ধতিতে। তার ভাবনার উপরিভাগে যা থাকে সে বেশি বেশি সেটার সাথে প্রাসঙ্গিক জিনিসগুলোই দেখতে পায়। উদাহরণ দেই, ধরেন আপনি একটা মোটরসাইকেল কিনবেন। এর আগে আপনি মোটরসাইকেল নিয়ে কোনোদিন চিন্তা করেননি। এখন যেহেতু ভাবতে শুরু করেছেন, দেখবেন যেই ব্র্যান্ড যেই স্পেকের মোটরসাইকেল কিনতে চান, রাস্তায় বেরোলে সেই ধরনের মোটরসাইকেলগুলোই আপনার চোখে পড়ছে। কেন? এই মোটরসাইকেলগুলো তো এর আগেও রাস্তায় চলেছে, তখন তো আপনার চোখে পড়েনি, এখন পড়ছে কেন? কারণ আপনার মস্তিষ্কের এই সিলেক্টিভ ফিল্টারিং, অর্থাৎ রিসেন্টলি আপনি যেহেতু মোটরসাইকেল নিয়ে ভাবছেন, তাই সে মোটরসাইকেল রিলেটেড তথ্যগুলোকেই বেশি করে দেখছে। তো ভিজুয়ালাইজেশনের গুরুত্ব হলো আপনি আপনার চাওয়াগুলো বারবার ব্রেনকে শোনাচ্ছেন, দেখাচ্ছেন। ফলে সারাদিন আপনি যখন চলবেন ফিরবেন, সিলেক্টিভ ফিল্টারিংয়ের কারণে ব্রেন আপনাকে সেটার সাথে প্রাসঙ্গিক ঘটনা বা পরিবেশের সাথেই পরিচিত করাবে। এটা হয়ে যাবে তখন একটা ম্যাগনেটিক ডিজায়ারের মতো। চুম্বকের কাছে যেমন লোহারা নিজেরা এসে আটকে যায়, আপনার কাছেও তেমনি আপনার চাওয়া বাস্তবায়ন করার মতো ঘটনা, পরিস্থিতি, মানুষরা আসতে থাকবে লাইন ধরে।
চোখ বন্ধ করে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা নিজেকে শোনান, বলেন, দেখেন জীবন থেকে কি চান আপনি। নিজেকে নিজে ভ্যালু দেন, পৃথিবী আপনাকে ভ্যালু দেবে। আজকের এপিসোডটা শেষ করি আমরা একটা গল্প দিয়ে। এক ভাতিজা তার গ্রাম থেকে আসা চাচাকে নিয়ে বাবার কিনে দেয়া নতুন গাড়িতে করে বেরিয়েছে। আর ভাতিজার বয়স 18 বছর। এই বয়সী তরুণদের যা হয়, ইম্পালসিভ। আর সে তো সুপার হাই স্পিডে গাড়ি চালাচ্ছে, 80, 100, 120, 125, কোনো রকমে আশেপাশের সব কিছুকে পাশ কাটিয়ে চলে গেলেও এক পর্যায়ে আর পারা গেল না। বন্ধ একটা টিনের দোকানে ধাক্কা খেয়ে গাড়িটা গেল থেমে। তা আলহামদুলিল্লাহ চাচা ভাতিজার তেমন কিছু হয়নি, তবে গাড়ির ক্ষতি হয়েছে কিছুটা। এদিকে গাড়িটা এভাবে থেমে যাওয়ায় ভাতিজা কিছুটা বিব্রত। চাচা কি ভাবলেন, চাচাকে ইমপ্রেস করার জন্যই তো এত সব। লজ্জিত চেহারায় সে চাচার দিকে তাকালো, দেখে চাচা খুব খুশি খুশি চেহারায় তাকে দেখছেন। বললেন, ভাতিজা, এতক্ষণ ধরে তো এটাই ভাবছিলাম, এত সুন্দর গাড়ি এত গতিতে চলছে, কিন্তু গাড়িটা থামবে কি করে? আলহামদুলিল্লাহ দোকানের সাথে ধাক্কা লেগে থামল। অর্থাৎ আপনার ব্রেন গাড়িকে যদি আপনি থামাতে না পারেন, দোকানের সাথে ধাক্কা লেগে থামতে হয়, তাহলে তো ওই থামার উপর আপনার কোনো হাত থাকবে না। এইবার না হয় দোকানের সাথে ধাক্কা লেগেছে, এরপর যদি ব্রিজের ওপর থেকে নদীতে গিয়ে পড়ে তখন কি করবেন? কাজেই আপনার ব্রেনকে আপনি নিয়ন্ত্রণ করুন, আপনি থামান, আপনি গতি দেন। ব্রেন গাড়িতে চড়ে আপনি সুখ, সাফল্য, সুস্থতার গন্তব্যে পৌঁছতে পারবেন। ইনশাল্লাহ সব সম্ভব।